এমন কাউকে দেখি না চারিদিকে যাকে দেখে সিগারেট নামিয়ে ফেলতে হবে। অধ্যত্ত কি নিঃশব্দে পাশে এসে দাঁড়ালো, নাকি এতকাল বয়ে চলা বিচারের রঙে প্রকাশ্যে মরচে নেমে এলো? মা বাবার রক্তচোখ উপেক্ষা করে আমি স্থির নেমে আসি আমার সমস্ত পড়ে ফেলা বইপত্তরের ওপর দিয়ে হেঁটে হেঁটে। একলা চৌমাথায় এসে থমকে দাঁড়াই আর ভাবি, এমনকি একজনও নেই যাকে দেখে সংকোচে আগুনটুকু নেভানো যেতে পারে। এমন কাউকে দেখি না চারিদিকে যার হাতে বিশ্বাস করে কোনো কথা তুলে রাখা যায়। যে যে মানুষকে এতকাল ভরসা করেছি, নিঃসংকোচে তুলে দিয়েছি হাতে তলোয়ার বর্ষার ফলা। চারিদিকে ছিন্ন ভিন্ন দেখে আমারই স্বজন আর্তনাদহীন প্রতিচ্ছবি প্রতিটি সন্ধ্যায় বিপন্ন করে তোলে আমাদের। যে মেয়েটি রাত্রি শেষে নিঃশব্দে দাঁড়িয়েছে ফুলের উৎসবে, সে আজ অর্থহীন পায়ে হেঁটে চলে যায়, বুকে চেপে অন্য প্রশ্রয়। এমন কাউকে কি খুঁজে পাব মৃত্যুর আগে? মৃত্যুর পর যার কথা বারে বারে বলা যেতে পারে?